Science city এসেছি, কোনোদিন চান্স পাইনি, আজকে চান্স পেয়েছি।
হ্যালো গাইস, বেরিয়ে পড়লাম ঘুরতে।
তো নিজেকেও বেশ একটু বাচ্চা বাচ্চা মনে হচ্ছে।
তো কোথায় যাচ্ছি দেখতে পাবে তোমরা, আগে যাই তারপরে বলছি কোথায় যাচ্ছি। দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো এবার দেখো আমরা কোথায় যাচ্ছি, গিয়ে বলবো কোথায় আসলাম। তো দেখো আমরা চলে আসলাম Science city. তোমাদের তো বললাম আমরা ঘুরতে যাচ্ছি। তো দেখো আমরা পার্কিংয়ে ঢুকে গেছি। তো আমাদের যেহেতু আমরা বাইকে এসেছি তার জন্য আমাদের তিরিশ টাকা পার্কিং লাগলো। তো আমরা পার্কিং দিয়ে চলে গেলাম পার্কিং জোনে।
তো বন্ধুরা চলে আসলাম Science city. তো চলো এবার আমরা টিকিট কাউন্টারের দিকে যাব, টিকিটটা কেটে নিই, তারপর ভিতরে দেখাচ্ছি তোমাদের কি কি আছে। তো চলো যাওয়া যাক টিকিট কাউন্টারের দিকে। তো দেখো এখানে রোপওয়ে আছে, এটা করে অনেকে এন্ট্রিও নেয়, আবার যখন এক্সিট মানে যখন বাইরেও চলে আসে তো ওই মাথার থেকে তখন বাইরেও আসা যায় এই রোপওয়ে করে। হ্যাঁ সব কাউন্টার আছে দেখো, যেখানে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে। তো ওখানে তোমার পার হেড সত্তর টাকা করে টিকিট। এখানে আসো, এখানে আসো। দেখো এখানে কোথায় কি আছে, এন্ট্রি ফিস আছে, থ্রি শো আছে, রোড ট্রেন আছে, সব কিছুই প্রাইস দেওয়া আছে। তো দেখো আমরা তো চলে আসলাম ভিতরে, এবার সামনে দেখা যাক কি আছে, চলো দেখতে থাকি, তোমাদেরকেও দেখাই, চলো। তো দেখো এখানে তুমি ঢুকতেই তোমাদের দেখো একটা স্টল আছে। তো এখানে কোল্ড ড্রিঙ্কস, জল, কফি মোটামুটি পেয়ে যাবে সব কিছুই। সব কিছু বলতেই ডাইনোসর এর ভিতরে ওই আগেকার তোমার যেমন ডাইনোসরের ওগুলো সব পুতুল করা ছিল। তো এখন যেহেতু ভিতরে কাজ হচ্ছে এখন বন্ধ আছে, তো এর জন্য আলাদা কোনো চার্জ লাগে না, কারণ আমরা যে টিকিটটা কেটেছি তার মধ্যেই আছে। অনেক কিছুই আছে টিকিটের মধ্যে, কিন্তু আবার কিছু কিছু হচ্ছে তোমাদের টিকিট কাটতে হবে। চলো সামনে আগাই। তো এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি আছে, বাচ্চা বড় সবাই চড়তে পারবে। এখানে দেখো দোলনা আছে, ওখানে নাকরদোলা যেটা বলে ঢেকুচকুচ তো বলি আমরা, ওগুলোও আছে। মোটামুটি বাচ্চারা এখানে আসলে খুবই মজা হবে। দেখো দোলনাগুলো দেখো, তো বিভিন্ন জায়গায় আছে, এখানে তিন চার পাঁচটা মতন দোলনা আছে।
Science city এসেছি, কোনোদিন চান্স পাইনি, আজকে চান্স পেয়েছি। তো নিজেকেও বেশ একটু বাচ্চা বাচ্চা মনে হচ্ছে। নিজেও দোলনায় চড়ে বসলাম, আমার নিধি রানীকেও চড়িয়ে দিলাম। বাটারস্কচ হবে। তো দেখো মেয়ে বায়না করলো, সেই সুযোগে আমার আইসক্রিম নিলাম। তো দেখো আমরা একটা হলে চলে আসলাম। এখানে তোমার আছে পেস ডিসি, তারপরে আছে তোমার মেরি টাইম সেন্টার আছে, আর একটা আছে ডাইনামেশন হল। চলো দেখি ভিতরে যাই। তো আমরা ভিতরের দিকে ঢুকছি, দেখো স্পেস থিয়েটার। তো চলো দেখি ভিতরে কি আছে, দেখা যাক। এই দেখো এখানে আমরা সামনে দাঁড়িয়ে আছি, আমাদের ছবি দেখতে পাচ্ছি আমরা, প্রতিফলিত হয়ে আসছে। তো দেখো সায়েন্স সিটি দেখা দেখালাম তোমাদের, বাইরে বাচ্চাদের খেলনা জিনিস অনেক কিছুই রয়েছে, অ্যাক্টিভিটি যেগুলো। কিন্তু দেখেছো তো শুধু খেলনা জিনিস না, এখানে কিন্তু বাচ্চা কেন আর বড়রা কেন, এখানে আসলে অনেক কিছুই শেখার বিষয় আছে। সায়েন্সে Science city যে নামটা, মানে তোমার সায়েন্সেরই সব কিছু, বুঝতে পারলে তো? এই সায়েন্সেরই সব কিছু, অনেক কিছুই জানার আছে, শেখার আছে। তো চলো দেখছি আরো কি আছে, দেখা যাক। টিকিট আছে পঞ্চাশ টাকা। তো যেহেতু আমাদের কোমরে ব্যথা, আমরা উঠলাম না, আমরা ঢুকবো ডাইনামেশনে।
তো আমরা উপরে চলে আসলাম। উপরে এবার কি কি আছে দেখা যাক, চলো। বাক্সের দিকে তাকিয়ে একবার ডান দিক বাঁ দিকে হাঁটবে, কিন্তু তোমার মনে হবে তুমি বাক্সের মধ্যে দিয়েই হাঁটছো। আমিও তাই করলাম। তো দেখো নিধিপুরীকে এক দৃষ্টে তাকিয়ে আছে, বোঝার চেষ্টা করছে। ছোট মানুষ তো একটু বুঝতে সময় লাগছে, তো আমরা ওকে বুঝিয়ে দিচ্ছি, তো ও আস্তে আস্তে সব বুঝতে পারছে। বেম্বু এটা হচ্ছে সায়েন্স, দেখেছো তো? এই কাছে আমাদেরকে না কেমন বেটে দেখাচ্ছে দেখো। এইবার দেখি এটা কি দেখাচ্ছে, দেখো এত লম্বা আমার মুখই দেখা যাচ্ছে না এখানে। নিধিকেও দেখো কত লম্বা লাগছে। এটাও একই কাজ দেখো, বেটে লাগছে পুরো একদম গোল টেবিল, মোটা লাগছে, দেখতে পেলে? এটা তো আরো মোটা, বাবা কেমন লাগছে দেখো আমাদের। উনি হচ্ছে ক্যাপ্টেন। তো তোমরা নিশ্চয়ই জানো উনি কদিন আগে স্পেস থেকে প্রায় দুশো নব্বই দিন বাদে আবার এই পৃথিবীতে উনি ফিরে এসেছে। দেখো এবার দেখো আমরা ঢুকছি অ্যাকোরিয়ামে। দেখো এখানে অ্যাকোরিয়াম আছে, বিভিন্ন টাইপের মাছ আছে, এখানে মাছ আছে। সিলভার সাও দাঁড়িয়ে আছে দেখো, ঝুলে আছে। উঠে আসো। হচ্ছে বাকি
হ্যাঁ।
নিধির সঙ্গে সঙ্গে আমার পাটাও খুব ব্যথা হয়ে গেছে, তো নিধি আর আমি খুব ক্লান্ত, তাই একটা কোকোকোলা কিনে নিলাম, দুজনে এখন শেয়ার করে খাচ্ছি। চলো এবার আমরা বাইরের দিকে বেরোই, কারণ আমরা বাইরের দিকে আমাদের যেতে হবে। তো তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, আমাদের চ্যানেলে, আমার চ্যানেলের নামটা তোমাদের মনে আছে তো? The chaity Life. তা একটু সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হবে পরের ভিডিও। Science city.